তোমরা কে কে কড়াইশুঁটি বা মটরশুঁটির কচুরি খেতে ভালোবাসো?
এই দেখো কচুরিগুলো কত খাস্তা হয়েছে, দেখেছো? এই দেখো, দেখবে ভাঙবো তোমাদের সামনে। দেখো পুরো পকেটের মতো, পুরো পুরে ঠাসা। এই দেখো কচুরিগুলো জাস্ট এরকম একটা ডেপথ হবে, প্রত্যেকটা কচুরি খাস্তা হয়েছে। দেখো এইটা ফাটিয়ে দেখাচ্ছি, খুব গরম। দেখো ভেতরটায় পুরো ঠাসা, দেখতে পেয়েছো? দেখো আরেকটা দেখাচ্ছি, দেখো পুরো পুরে ঠাসা।
Welcome to Careoflifemoments. আমি মাম। আজকের recipe হলো শীতকালের ফ্রেশ মটরশুঁটি দিয়ে কড়াইশুঁটির কচুরি।
শীতকালের ফ্রেশ কড়াইশুঁটি ছাড়িয়ে নেওয়া হয়েছে, ফ্রেশ ধনেপাতা কুচিয়ে রাখা হয়েছে, এক ইঞ্চি আদা তিন টুকরো করে রেখেছি, কারণ পুরোটাই মিক্সার গ্রাইন্ডারে পেস্ট হবে। আমি পুরোটাই মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। আর তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। এই কাঁচা লঙ্কাগুলোর বিশেষ কিছু ঝাল নেই, তোমরা যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দিতে পারো। তবে কচুরি তো বাচ্চারাও খেতে ভালোবাসে, ঝালটা কম দেওয়ারই চেষ্টা করবে। এটাকে ব্লেন্ড করার আগে এর সঙ্গে কতগুলি শুকনো খোলায় ভাজা মশলা দেবো সেটি চলো আমরা দেখে নিই। কড়াইশুঁটি কচুরির পুরটা বানানোর জন্য এখানে মটরশুঁটি, ফ্রেশ ধনেপাতা, কাঁচা লঙ্কা এবং আদা নিয়ে নিয়েছি। এবার কড়াই শুকনো খোলায় ওভেনের ফ্লেমটা কড়াই প্রথমে গরম হয়ে যাওয়ার পরে মিডিয়াম ফ্লেমে রাখবে। বোটা ছাড়িয়ে দিয়ে শুকনো লঙ্কা দিয়েছি একটা, একটা তেজপাতা দিলাম, দুই চা চামচ গোটা ধনে এবং একটা চামচ গোটা জিরে। যেহেতু এখানে ধনেটা ডমিনেট করছে, শুকনো খোলা ভাজার সময় দেখবে ধনের জিরের সংমিশ্রণটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, তখনই বুঝবে তোমাদের ভাজা মশলা রেডি হয়ে গেছে। এই মটরশুঁটির মিশ্রণটার মধ্যে এই ভাজা মশলাটা আমরা দিয়ে দেবো। মশলাটা একটু ঠান্ডা হতে দেবো দশ মিনিট মতো। তারপরে অল্প একটু জল সহযোগে এটা একটা স্মুথ পেস্ট তৈরি করে নেবো এবং এতে চারটে গোটা রসুন কোয়া দিয়ে দিচ্ছি। এই যে কড়াইশুঁটি কচুরির পেস্ট রেডি হয়ে গিয়েছে। এইটাকে আগে একত্র করে একটা বাটিতে ঢেলে নিই। কড়াই চাপিয়ে দিয়েছি। এদিকে দেখো মশলাটা বাটিতে নিয়ে নিয়েছি, বাকি যেটুকু আছে সেইটা এই অল্প একটু জল বা এক চামচের মতো জল দিয়ে বাটি ধোয়া জল করে নেবো।
কড়াই শুকনো খোলায় কড়াইশুঁটির কচুরি সাদা তেলে ভাজলেও কচুরির পুরটা কিন্তু সর্ষের তেলে রান্না করবে, তাহলে টেস্টটা ভালো হয়। জিরে ফোড়ন দিলাম এক চা চামচ। এর মধ্যে যখন এই কড়াইশুঁটির কচুরির এই যে পুরের পেস্টটা ঢালবে তখন ওভেনের ফ্লেম সবসময় লো ফ্লেমে রাখবে। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এর মধ্যে একে একে দু চা চামচ জিরে গুঁড়ো, দু চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ শুকনো লঙ্কা গুঁড়ো আর এক চা চামচ গরম মশলা দিয়ে দিলাম। হাফ চামচ হলুদ দিলাম, নুন স্বাদ মতো, এক চা চামচ চিনি। এই যে কড়াইশুঁটির কচুরির পুর রেডি হয়ে গেছে। ঠিক এরকম একটা ক্রিমি টেক্সচারের পুর হবে। দাঁড়াও, ঠিক এরকম একটা ক্রিমি টেক্সচারের মতো পুরটা হবে। নুনটা তোমরা ঠিকঠাক দেবে এবং পুরটা খুব টাইট করবে যেন জলটা টেনে যায়, তা না হলে পুরটা কড়াইশুঁটির কচুরিতে ভরে বেলার সময় ফেটে যেতে পারে। রেডি। রিফাইন ফ্লোর বা ময়দা নিয়ে নিয়েছি, এক চা চামচ কালো জিরে, এক চা চামচ চিনি হোল সুগার, এক চিমটে নুন, এক চা চামচ হিং, হাফ চামচ ঘি, এক টেবিল স্পুন হোয়াইট অয়েল। প্রয়োজন মতো ঈষদুষ্ণ গরম জল অল্প অল্প করে অ্যাড করে ময়দা ডোটা বানিয়ে নেব। আগে একটু ময়ান দিয়ে নেব। হোয়াইট অয়েল ও ঘি ভালো করে মিশে গেলে ময়ান ভালো হয়েছে কী করে বুঝবে বলো তো? এরকম হাতে মুঠো করে নেবে, দিয়ে দেখবে এরকম ডেলা পাকিয়ে যাচ্ছে, তাহলে বুঝবে ভালো ময়ান হয়েছে।
ময়দার ডো মাখা রেডি। হাতে জাস্ট অল্প একটু হোয়াইট অয়েল নেবে, দিয়ে দিয়ে ডোটাকে হোয়াইট অয়েলের মধ্যে হাত দিয়ে হালকা করে টস করে মাখিয়ে নেবে। দিয়ে এই অবস্থায় যে কোনো একটা ভারী থালার ঢাকনা দিয়ে ঢেকে থার্টি মিনিট স্টেবল হতে দেবে। থার্টি মিনিট ঢাকা দিয়ে স্টেবল হতে দেওয়া হয়েছিল। কড়াইশুঁটির পুর রেডি করা আছে। মা কড়াইশুঁটির পুরগুলোকে ভরবে এবং কচুরিটা বেলবে। এইভাবে পুরটাকে একটা শুকনো কন্টেনারের মধ্যে রেখে oil absorbent, moisture absorbent tissue paper দিয়ে ভালো করে মুড়ে নেবে। মুড়ে নিয়ে যে কোনো ঢাকনা দিয়ে ঢেকে, বা এর যদি শেপে ঢাকনা থাকে এয়ারটাইট ঢাকনা ঢেকে ফ্রিজে রেখে দেবে। এটা এক সপ্তাহ মতো ভালো থাকবে। এই দেখো তিনটে রেডি। কড়াইতে হোয়াইট অয়েল দেওয়ার পর ওভেনের ফ্লেমটা হাই ফ্লেম করে দেওয়া হয়েছে। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তেলটা স্মোকিং হিট পয়েন্টে পৌঁছবে বা তেলটা খুবই গরম হয়ে যাবে এমত অবস্থাতে তখন ওভেনের ফ্লেমটা কমিয়ে লো ফ্লেমে করে দেওয়ার পর আমরা একটা একটা করে কচুরি ছাড়বো এবং ভাজবো। ওই ভাজাকালীন সময় প্রয়োজন অনুযায়ী ওভেনের ফ্লেম লো টু মিডিয়াম ফ্লেমে কখনো কমাবো, কখনো বাড়াবো। কিন্তু এই মুহূর্তে ওভেনের ফ্লেমটা হাই ফ্লেমে থাকবে এবং তেলটা গরম হয়ে স্মোকিং হিট পয়েন্টে পৌঁছবে বা তেলটা প্রচণ্ড গরম হয়ে যাবে এমন অবস্থায় যাওয়া অবধি আমরা অপেক্ষা করছি।
ফ্রেশ কড়াইশুঁটির কচুরি ভাজা হচ্ছে। কেয়ার অফ লাইফ মোমেন্টের এই কন্টেন্টগুলো ভালো লেগে থাকলে আরও বেশি বেশি করে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, ফলো করো এবং কেয়ার অফ লাইফ মোমেন্টের পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Take care of life moment. আবার দেখা হবে অন্য recipe তে।